আপনাদের প্রত্যেককে welcome banglar khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনাদেরকে নিয়ে আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা ক্রিয়েট করেছি সেই গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেব, অবশ্যই কিন্তু আপনারা সেই গ্রুপে একটু যুক্ত হয়ে যাবেন। সেই গ্রুপে যুক্ত হলে কিন্তু আপনারা সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, যেটার নাম হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকা বাড়া নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু বিভিন্ন রকম আপডেট চারিদিকে ছড়াচ্ছে, তো সেটাই আমরা আলোচনা করব। তো এই যে ফেব্রুয়ারি মাসের টাকা, আপনারা কি এই ফেব্রুয়ারি মাসে যে বাড়তি টাকা দেওয়ার কথা বলা হচ্ছে, যে যারা আপনারা 1000 করে পাচ্ছেন তাদেরকে বলা হচ্ছে 1500, বা যারা 1200 করে পাচ্ছেন তাদের 2000 টাকা, মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে এই ফেব্রুয়ারি মাসে টাকা বাড়ানো হচ্ছে। এর ফলেই কিন্তু আপনাদের আগে যে টাকা দেওয়া হয়েছিল 1000 টাকা এবং 1200 টাকা, সেটা বেড়ে কিন্তু হচ্ছে কত? সেটা বেড়ে হচ্ছে কিন্তু 1500, 2000 বা কোনো কোনো জায়গায় বলা হচ্ছে 3000 টাকা। আমরা টাকা বাড়াটার সংখ্যাটা নিয়ে আমরা আলোচনা করছি না এখানে যে কত টাকা বাড়বে, তবে কিছু হলেও বাড়বে এরকম সম্ভাবনা ছিল। তো সত্যি কি তাহলে এবার আপনাদের ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা ঢুকতে চলছে? তো সবার প্রথমে আমি বলবো, টাকা বাড়া নিয়ে এখনো অফিসিয়ালি কোনো আপডেট ঘোষণা করা হয়নি, তবে একটা সম্ভাবনা আছে এখনো, যে যেহেতু সামনে আমাদের রাজ্য বাজেট রয়েছে, রাজ্য বিধানসভার বাজেট সম্ভবত 12ই ফেব্রুয়ারি হচ্ছে, সেই অধিবেশনেই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়া নিয়ে প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। সেদিন যদি টাকা বাড়ে তবেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকবে। সেটা হতে পারে 2000, হতে পারে 3000 বা হতে পারে 1500 টাকা। সেটা কতটা বাড়াবে সেটা পরবর্তীতে আলোচনা করব। তবে সেদিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি যখন রাজ্য বাজেট হবে, রাজ্য বিধানসভার বাজেট, সেদিনই কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। তো সেদিন বাড়লে কি আপনারা ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা পাবেন? তো এর উত্তরে আপনাদেরকে আমি বলবো না, কখনোই ফেব্রুয়ারি মাসে আর আপনারা বাড়তি টাকা পাবেন না। আগে আপনারা যেরকম টাকা পাচ্ছিলেন 1000 টাকা এবং 1200 টাকা করে, সেই রকমই টাকা পাবেন ফেব্রুয়ারি মাসে। কেন? কারণ অলরেডি কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হয়ে গেছে। 4ই ফেব্রুয়ারি থেকে কিন্তু অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়ে গিয়েছে। তো আর দু একদিনের মধ্যে কিন্তু আপনারা যারা এখনো টাকা পাননি আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। মানে ধরে রাখুন 10 থেকে 15 তারিখের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। 10 তারিখের মধ্যেই বেশিরভাগের টাকা ঢুকে যাবে। তাহলে 12ই ফেব্রুয়ারি যদি কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয় সরকারের পক্ষ থেকে, তাহলে কি করে ফেব্রুয়ারি মাসে আপনার বাড়তি টাকা ঢুকবে? ফেব্রুয়ারি মাসে তো অলরেডি টাকা ঢুকে গেছে। তার মানে এটাই দাঁড়ালো যে ফেব্রুয়ারি মাসে কোনো মতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকছে না। যদি কোনো আগের এক মাসের টাকা পেন্ডিং থাকে তবেই বাড়তি টাকা ঢুকবে। এমনিতে সরকার বাড়ানোর পরে যে বাড়তি টাকাটা হবে সেটা কিন্তু ঢুকছে না ফেব্রুয়ারি মাসে। যদিও এখনো অফিসিয়ালি কোনো ডেট ঘোষণা হয়নি টাকা বাড়া নিয়ে। কথার কথা, যদি 12ই ফেব্রুয়ারি আমাদের রাজ্য বিধানসভার বাজেটে টাকা বাড়ানো নিয়ে কোনো আপডেট উঠে আসে, তখন কিন্তু এই যে টাকা বাড়ছে এটা কিন্তু আপনাদের মার্চ মাস থেকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে।
মানে ফেব্রুয়ারি মাসে কোনো মতেই টাকা বাড়া হচ্ছে না, বা ফেব্রুয়ারি মাসে টাকা বাড়লেও মানে 12ই ফেব্রুয়ারি বাজেটে টাকা বাড়ানোর কথা ঘোষণা করলেও সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু করবে কিন্তু মার্চ মাস থেকে, যদি কোনো কারণে বাড়ানো হয়। আর যদি বাড়ানো না হয় তো আমরা সেটাও আপডেট দিয়ে দেবো যে কি আপডেট হলো না হলো, ঠিক আছে? তো এটাই এই মুহূর্তে সব থেকে বড় আপডেট। তো অবশ্যই যদি আপনারা এই banglar_khobor official ইউটিউবে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে কিন্তু নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।